দেখিনি, 24কে দেখেছি এবং 24কে কাছ থেকে দেখেছি, দেখার সুযোগ হয়েছে। এটা আমাদের জন্য শিক্ষণীয় একটা ব্যাপার। একটা দেশকে ডেভেলপ করতে হলে আসলে মানে আমাদের তরুণ প্রজন্মের চাওয়া আছে কিছু, তো সেই চাওয়ার মধ্যে হচ্ছে একটা দেশকে ডেভেলপ করতে হলে আসলে অনেকগুলো বিষয় দরকার আছে। তার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে তিনটা বিষয় ফোকাস করা খুব গুরুত্বপূর্ণ। আমি এটা বিভিন্ন জায়গাতে বলি, আমাদের মুক্তিযোদ্ধারা এখানে আছেন, তাদের অনেক দাবি দাওয়া আছে, তারাও অনেক কাজ করছেন, কিন্তু আমাদের মেন তিনটা দাগে যদি আমরা কাজ করতে পারি তাহলে আসলে দেশকে ডেভেলপ করা সম্ভব, দেশের একটা আমূল পরিবর্তন করা সম্ভব। আমাদের মধ্যে দেশপ্রেম দরকার, দেশপ্রেম থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। তিনটা বিষয় যেটা আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে মনে হয়েছে, তার প্রথম হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমটা ডেভেলপ করা দরকার। এই এডুকেশন সিস্টেমের উপরে একটা জাতি, একটা নেশন, একটা দেশ গড়ে ওঠে। এটা যদি আমরা ডেভেলপ করতে পারি তাহলে আমাদের ভালো একটা জায়গাতে যাওয়া সম্ভব। এরপরে আমাদের মেন যে সমস্যাটা সেটা হচ্ছে করাপ্টেড। আমাদের এটা খুব হতাশ, মানে আমাদের খুব কষ্ট লাগে, স্বাধীনতা 54 বছর পরও আমাদের মানে জাতিগতভাবে আমাদের মনে হয় দুর্নীতিটা আমাদের ছেয়ে গেছে, মানে আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছেয়ে গেছে। তো আমার কাছে মনে হয়েছে যে এই দুর্নীতি বন্ধ না হলে আপনি যতই কাজ করেন না কেন সেটা ডেভেলপ সম্ভব না। আমাদের দুর্নীতি শুধুমাত্র মানে শিরায় শিরায় ছেয়ে গেছে। তো আমার কাছে মনে হয়েছে শুধুমাত্র মাথাতে, মানে শুধুমাত্র কাণ্ডে হাত দিলে হবে না, মাথাতেও হাত দিতে হবে। সর্বশেষ আর একটা ব্যাপার, সেটা হচ্ছে আমাদের যেই বিচারিক ব্যবস্থা অর্থাৎ জাস্টিস, এটা যদি আমরা সবার জন্য নিশ্চিত করতে পারি তাহলে আমাদের সামগ্রিক যে উন্নতি সেটা আমরা করতে পারবো এবং একটা দেশের আমূল পরিবর্তন করা সম্ভব। আমরা।